আজকাল ক্লাস 5-6-এর বাচ্চারা ক্রাশ, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড শব্দে সাবলীল। শুনতে অবাক লাগে, কিন্তু ওদের কাছে এগুলো এখন খেলনার মতো। ক্লাসের মধ্যে ত্রিকোণ সম্পর্ক, কাকে ভালোবাসে, কে ওকে ভালোবাসে, এখন এই সমস্ত আলোচনার বিষয়। এই বয়সে ওরা জানেই না প্রেম কি, অথচ সিনেমা আর সিরিয়ালের পর্দায় যা দেখে সেটাই জীবনে নকল করতে চায়। একসময় আমরা রান্নাবাটি বা টিচার টিচার খেলতাম, আর এখনকার বাচ্চারা খেলছে প্রেম প্রেম। ওদের কাছে ভালোবাসা মানে রোল প্লে, একটা মেক বিলিভ প্লে, বাস্তবের নয়, কল্পনার প্রেম। যেসব বাচ্চারা গার্লস বা বয়েজ স্কুলে পড়ে তাদের কাছে প্রেমটা অনেকটা কল্পনা মাত্র, ধারণা আছে, অভিজ্ঞতা নেই। তাই তারা যখন বড় হয়, কলেজে গিয়ে প্রথমবার অন্য জেন্ডারের সঙ্গে মিশে, তখন বিষয়টার গুরুত্বটা বোঝে। সেখানে প্রেম খেলা নয়, অনুভবের জায়গা পায়। কিন্তু যাদের খুব অল্প বয়সেই প্রেমের খেলায় নামিয়ে দেওয়া হচ্ছে, তাদের মধ্যে পরিণত হওয়ার সময়টাই যেন হারিয়ে যাচ্ছে। মিডিয়ার ভূমিকা এখানে অস্বীকার করা যায় না। বিজ্ঞাপন থেকে ওয়েব সিরিজ সবখানে প্রেম মানে মাস্ট have বিষয়। ছোটদের সামনে এই চিত্রনাট্য বারবার চলতে থাকলে তারা ভাববেই এই বয়সে প্রেম করাটাই স্বাভাবিক। অথচ এই বয়সে মস্তিষ্ক এখনো গড়ে উঠছে, আবেগের ওপর নিয়ন্ত্রণ শেখেনি। তাই তাদের জন্য এই এক্সপোজার বিপজ্জনক। অভিভাবকরা অনেক সময় অজান্তেই সেই আগুনে ঘি ঢালেন। ওর ক্রাশ আছে বুঝলি বলে হেসে উড়িয়ে দেন, কিন্তু বুঝতে পারেন না যেটা মজা মনে হচ্ছে সেটা হয়তো ওর আবেগের প্রথম বিকৃতি। আমরা হয়তো বলতে ভালোবাসি এ যুগ আলাদা, কিন্তু সত্যিটা হলো ছোটবেলা হারিয়ে যাচ্ছে। 10-11 বছরের বাচ্চারা এখন যে গল্প বলে তাতে ফেলুদা টিনটিন নেই, আছে ব্রেকআপ, কমিটমেন্ট, জেলাসি। ছোটবেলার পরিধিটা এখন সিঙ্গেল ডিজিটে থেমে যাচ্ছে, আর ওরা জানেই না নির্ভেজাল সারল্য কি। আমরা যেটাকে বলতাম নিষ্পাপ শৈশব, সেটা আজ মিডিয়ার ঝলকে হারিয়ে গেছে। কখনো কখনো মনে হয় এই শুধুই সময়ের দোষ নয়, আমাদেরও ব্যর্থতা। আমরা সেই পৃথিবীটাকে রক্ষা করতে পারিনি যেটা শিশুর জন্য নিরাপদ ও নির্দোষ হওয়ার কথা ছিল। এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। সুকান্ত ভট্টাচার্যের সেই অঙ্গীকার আজও কানে বাজে। কিন্তু সত্যি বলতে কি, আমরা সেই প্রতিশ্রুতি রাখতে পারিনি। শিশুর মন থেকে আমরা সারল্য কেড়ে নিয়েছি, বদলে দিয়েছি কৃত্রিম প্রেমের ছায়া। ওরা এখন প্রেম খেলছে, কিন্তু খেলতে খেলতেই বড় হয়ে গেলে ওদের ভেতরে থাকা শিশুটাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই ভয়টাই আজ সবচেয়ে বড়। নমস্কার। কলমে অনিমেষ আর পাঠে আমি শর্মিষ্ঠা।